আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রকৃতিকে জানুন, প্রকৃতি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করুন, প্রকৃতির পাশে থাকুন। সেই প্রতিপাদ্যকে সামনে নিয়েই অপরূপ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। শুধু দর্শক মণ্ডলী দেখুন, সেই ব্রহ্মপুত্র নদীর তীরে এই ময়মনসিংহ শহর অবস্থিত। এই নদীটা অনেকটা শান্তিপ্রিয় নদী। এই জেলার মানুষ যেমন শান্তিপ্রিয়, এই প্রকৃতিও তেমন শান্তিপ্রিয়। দেখুন এই নদীর তীর ঘেঁষে গরু চড়াচ্ছে, ছাগল চড়াচ্ছে, ভেড়া চড়াচ্ছে, এদিকে মানুষ এক সুন্দরভাবে ভেসে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, ময়মনসিংহের মানুষ আদর মেহমানদারিত্বে এবং আদর আপ্যায়নে অনেকটা এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে যুগ যুগ ধরে। এখনো আছে সেই ময়মনসিংহের মানুষ মেহমানদারিত্বে, ভবিষ্যতেও থাকবে, সেটাই আমাদের প্রত্যাশা। এই ময়মনসিংহ জেলার একটি মানে অন্যতম পুরাতন জেলা, যেটা গোটা বিশ্বে একটি পরিচিত। এই ময়মনসিংহ জেলার অনেক ই রয়েছে, বিশেষত্ব রয়েছে। এখানে রয়েছে সেই ব্রহ্মপুত্র নদ আছে, শিক্ষানগরী হিসাবে খ্যাত। এই জেলায় আছে দুটি বিশ্ববিদ্যালয় এবং এক সারা বিশ্বের বা গোটা বিশ্বের একটি অন্যতম চিকিৎসা প্রতিষ্ঠান ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে এক একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এই এই অপরূপ বাংলা ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মোজাম্মেল স্যার পক্ষ থেকে অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।